অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের আকার বাড়ছে। আজ সন্ধ্যায় বঙ্গভবনে তিনজন নতুন উপদেষ্টা শপথ নেবেন বলে জানিয়েছেন মন্ত্রিপরিষদ সচিব শেখ আব্দুর রশিদ। রোববার সচিবালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এ তথ্য জানান। তবে নতুন উপদেষ্টা হিসেবে কারা যুক্ত হচ্ছেন শপথের আগে তা জানাতে চাননি মন্ত্রিপরিষদ সচিব। যদিও ঢাকার কোনো কোনো গণমাধ্যম নতুন চারজন শপথের জন্য ডাক পেয়েছেন বলে খবর দিয়েছে। এই চারজন হলেন অধ্যাপক মোহাম্মদ সায়েদুর রহমান, ব্যবসায়ী শেখ বশির উদ্দিন, চলচ্চিত্র পরিচালক মোস্তফা সরোয়ার ফারুকী ও প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মাহফুজ আলম। এখন পর্যন্ত অন্তর্বর্তী সরকারে একুশ জন উপদেষ্টা রয়েছেন। এদের মধ্যে কয়েকজন একাধিক মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করছেন। বাংলাদেশ থেকে পাচার হওয়া অর্থ পুনরুদ্ধার এবং বাংলাদেশ থেকে অভিবাসনের ব্যয় কমাতে সহায়তা করার জন্য সিঙ্গাপুরের প্রতি আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ ইউনূস। রোববার বাংলাদেশে নিযুক্ত সিঙ্গাপুরের হাই কমিশনার ডেরিক লো প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেন। প্রায় ঘণ্টাব্যাপী এই সাক্ষাতে ড ইউনূস সিঙ্গাপুরের হাই কমিশনারকে বলেন, বাংলাদেশ থেকে সিঙ্গাপুর সহ অনেক দেশে প্রচুর অর্থ পাচার করা হয়েছে। সিঙ্গাপুরের কাছ থেকে এই বিষয়ে পূর্ণ সহযোগিতা প্রয়োজন। জবাবে হাই কমিশনার লো এ বিষয়ে অন্তর্বর্তী সরকারকে সহযোগিতা করার প্রতিশ্রুতি দেন। জুলাই আগস্টের গণহত্যার অভিযোগে শেখ হাসিনা সহ বিদেশে পলাতকদের ধরতে ইন্টারপোলের মাধ্যমে রেড নোটিশ জারি করা হচ্ছে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা অধ্যাপক ড আসিফ নজরুল। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সংস্কার কাজের অগ্রগতি পরিদর্শনে গিয়ে রোববার এই কথা বলেন তিনি। আইন উপদেষ্টা বলেন, বিশ্ব জনমতকে বিভ্রান্ত করতে নেদারল্যান্ডসের হেগে আন্তর্জাতিক অপরাধ আদালতে প্রধান উপদেষ্টা সহ অন্যদের বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে। দেশের মর্যাদা ক্ষুণ্ণ করতেই সরকারের বিরুদ্ধে এই অভিযোগ দিয়েছে আওয়ামী লীগ। অভিযোগটি কোনোভাবেই গৃহীত হওয়ার কারণ নেই। আসিফ নজরুল আরও বলেন, এটা কোনো মামলা নয়, এটা আইসিসির প্রসিকিউশন অফিসকে একটা পিটিশন লিখে জানানো। এটা পৃথিবীর যে কোনো মানুষ করতে পারে। শহীদ নূর হোসেন দিবসে আওয়ামী লীগের পূর্ব ঘোষিত বিক্ষোভ মিছিলের কর্মসূচি রুখতে ঢাকার বঙ্গবন্ধু অ্যাভিনিউয়ে দলটির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে আজ দিনভর অবস্থান করেছে বিএনপি নেতাকর্মীরা। সকাল থেকে বিএনপি সহ দলটির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীদের খণ্ড খণ্ড মিছিল নিয়ে বঙ্গবন্ধু অ্যাভিনিউ সহ আশপাশের সড়কগুলো প্রদক্ষিণ করতে দেখা যায়। একই দিন আওয়ামী লীগের কর্মসূচি রুখতে গুলিস্তানের জিরো পয়েন্টে গণজমায়েতের আয়োজন করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।
রোববার দুপুর সাড়ে বারোটার দিকে ফ্যাসিবাদ প্রতিরোধ মঞ্চ থেকে এই কর্মসূচি শুরু হয়। সেখানে দেওয়া বক্তব্যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ বলেন, বাংলাদেশে যারা গণহত্যার সাথে জড়িত, যতদিন পর্যন্ত তাদের বিচার নিশ্চিত না হয় ততদিন তাদের জনসম্মুখে আসার কোনো অধিকার নেই। আওয়ামী লীগের বিচার লগি বৈঠা থেকে শুরু হতে হবে। তিনি বলেন, আওয়ামী লীগ ফিরবে, তবে তারা বিচারের জন্য ফিরবে। গণহত্যার বিচার না হওয়া পর্যন্ত আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠনের নেতাদের রাজনীতি করার কোনো অধিকার নেই। এদিন আওয়ামী লীগের কর্মসূচি রুখতে রাজধানীতে সরব ছিল জামাত শিবিরও। বিকেলে রাজধানীর শাহবাগ থেকে শিবিরের একটি বিশাল মিছিল জিরো পয়েন্টের দিকে যেতে দেখা যায়। আওয়ামী লীগ ও বৈষম্য বিরোধী আন্দোলনের পাল্টাপাল্টি কর্মসূচি ঘিরে আজ জিরো পয়েন্ট ও তার আশপাশের এলাকায় বিপুল সংখ্যক পুলিশ মোতায়েন করা হয়। ঢাকাসহ সারা দেশে মোতায়েন করা হয় একশো একানব্বই প্লাটুন বিজিবি। বিভিন্ন ইস্যুকে কেন্দ্র করে ভিন্ন রূপে ফিরতে চাওয়া আওয়ামী লীগের রাজনৈতিক দৈন্য বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। রোববার সকালে বিএনপি চেয়ারপারসনের গুলশান কার্যালয়ে এ মন্তব্য করেন তিনি। আমির খসরু বলেন, দেশে সুষ্ঠু নির্বাচন চান সিঙ্গাপুর সহ বিভিন্ন দেশের কূটনীতিকরা। তারা চান জনগণের ভোটে নির্বাচিত সরকার দেশ পরিচালনা করুক। নির্বাচিত সরকার দেশ চালালে বিদেশি বিনিয়োগ বাড়বে বলেও জানান তিনি। এর আগে সকাল সাড়ে নয়টায় গুলশান কার্যালয়ে বাংলাদেশে নিযুক্ত সিঙ্গাপুরের হাই কমিশনার ডেরিক লো সহ দূতাবাস কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করে বিএনপির প্রতিনিধি দল। বৈঠকটির নেতৃত্ব দেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বৈঠকে বাণিজ্য, কর্মসংস্থান সহ বিভিন্ন বিষয়ে আলোচনা হয়। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের বৈধতা গণ অভ্যুত্থান বলে মন্তব্য করেছেন শ্রম ও কর্মসংস্থান উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। রোববার সচিবালয়ে বর্তমান শ্রম পরিস্থিতি পর্যালোচনা বিষয়ক সমন্বয় সভা শেষে সাংবাদিকদের তিনি কথা বলেন। সরকারকে বৈধতা দিতে অধ্যাদেশ হচ্ছে, একই সঙ্গে সংস্কার কাজ কতদূর এগোল, সাংবাদিকদের এসব প্রশ্নের জবাবে আসিফ মাহমুদ বলেন, এই সরকারের বৈধতা হল গণ অভ্যুত্থান। যেটা সিদ্ধান্ত হয়েছে সেটা হচ্ছে লিগ্যাল রেটিফিকেশন এবং অন্যান্য বিষয়। তিনি জানান, সংস্কার কমিশনগুলোর সঙ্গে প্রধান উপদেষ্টা নিয়মিত বসছেন। রিপোর্টের ভিত্তিতে সংস্কার কার্যক্রম চলবে। জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলায় বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার দশ বছরের সাজার বিরুদ্ধে লিভ টু আপিলের আদেশের জন্য আগামীকাল সোমবার দিন ধার্য করেছে আদালত। রোববার আপিল বিভাগের জ্যেষ্ঠ বিচারপতি মোহাম্মদ আশফাকুল ইসলামের নেতৃত্বাধীন বেঞ্চ এই আদেশ দেন। আদালতে খালেদা জিয়ার পক্ষে শুনানি করেন জ্যেষ্ঠ আইনজীবী জয়নুল আবেদিন, ব্যারিস্টার রুহুল কুদ্দুস কাজল ও ব্যারিস্টার কায়সার কামাল। রাষ্ট্রপক্ষে ছিলেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান।
গ্রামীণ টেলিকম ভবনে হামলা ও দখলের অভিযোগে গ্রামীণ ব্যাংকের সাবেক chairman A K M Saiful Majid সহ উনিশ জনকে আসামি করে ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে একটি মামলা করা হয়েছে। রোববার ঢাকা মেট্রোপলিটন আদালতের বিচারক পার্থপ্রতিম মামলাটি গ্রহণ করেন। রাজধানীর শাহ আলী থানাকে তদন্ত করে এফআইআর দায়ের করতে বলা হয়েছে। সিলেটের কানাইঘাট থেকে নিখোঁজ হওয়া আলোচিত শিশু মুনতাহা আক্তারকে অপহরণের পর হত্যা করে লাশ গুম করার জন্য ডোবায় পুঁতে রাখা হয়েছিল। পরে ঘটনাকে ভিন্ন খাতে নিতে ডোবা থেকে লাশ তুলে পুকুরে ফেলে দেওয়ার চেষ্টা করা হয়। ঘটনার সঙ্গে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে সম্পৃক্ত মোট চারজনকে গ্রেপ্তার দেখিয়েছে পুলিশ। তারা হলেন মুনতাহার প্রতিবেশী কানাইঘাট সদরের বীরদল ভারারি ফৌদ গ্রামের মার্জিয়া আক্তার, তার মা আলিফ জান বেগম, প্রতিবেশী নাজমা বেগম ও ইসলাম উদ্দিন। আরও কয়েকজনকে জিজ্ঞাসাবাদের জন্য থানায় নেওয়া হয়েছে, তবে তাঁদের নাম পরিচয় জানায়নি পুলিশ। নিহত মুনতাহা কানাইঘাট সদরের বীরদল ভারারি ফৌদ গ্রামের শামীম আহমদের মেয়ে। ভারতের ক্ষমতাসীন রাজনৈতিক দল ভারতীয় জনতা পার্টি বিজেপির কেন্দ্রীয় সভাপতি জেপি নাড্ডা বলেছেন, ঝাড়খণ্ডে বিজেপি ক্ষমতায় এলে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের তাড়িয়ে দেওয়া হবে। এমনকি সেখানে স্থানীয় নারীদের বিয়ে করা বাংলাদেশি অনুপ্রবেশকারী ও তাদের সন্তানদের দেওয়া আদিবাসী অধিকারও কেড়ে নেওয়ার হুমকি দিয়েছেন তিনি। শনিবার ঝাড়খণ্ডের পালামৌতে এক জনসভায় জেপি নাড্ডা এসব হুমকি দেন। রাজ্যের ক্ষমতাসীন ঝাড়খণ্ড মুক্তি মোর্চা জেএমএম কংগ্রেস জোটের দুর্বল শাসনের সুযোগে বাংলাদেশি অনুপ্রবেশকারীরা সেখানে বসতি গড়ছেন বলেও অভিযোগ করেছেন তিনি। জনতার উদ্দেশ্যে দেওয়া বক্তৃতায় জেপি নাড্ডা বলেন, ঝাড়খণ্ডে বিজেপি ক্ষমতায় এলে বাংলাদেশি অনুপ্রবেশকারী বাবা ও আদিবাসী মায়ের সন্তানরা আদিবাসী অধিকার থেকে বঞ্চিত হবেন। এই রাজ্যে আর অনুপ্রবেশ চলতে দেওয়া হবে না। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনে ডোনাল্ড ট্রাম্প বিজয়ী হওয়ায় হতাশা জানিয়ে শনিবার দেশটির বিভিন্ন শহরে বিক্ষোভ করেছেন হাজারো মানুষ। নারীদের প্রজনন অধিকার নিয়ে হুমকি তৈরি হওয়া ও প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব গ্রহণের পরপরই যুক্তরাষ্ট্র থেকে গণহারে অভিবাসীদের বের করে দেওয়ার ট্রাম্পের অঙ্গীকারের প্রেক্ষাপটে এ বিক্ষোভ হয়। বিক্ষোভে অংশ নিতে নিউ ইয়র্ক ও সিয়াটল সহ অন্যান্য শহরের রাস্তায় নেমে আসেন শত শত মানুষ। নিউ ইয়র্কে অংশ নেওয়া বিক্ষোভকারীদের মধ্যে ছিলেন বিভিন্ন পরামর্শক গ্রুপের কর্মীরাও। তারা কর্মীদের অধিকার ও অভিবাসীদের বিষয়ে ন্যায় বিচারের আশ্রয় নেওয়ার দাবি জানান। ট্রাম্প ইন্টারন্যাশনাল হোটেল অ্যান্ড টাওয়ারের সামনে এ সময় বিক্ষোভকারীদের হাতে ছিল আমরা আমাদের রক্ষা করি, মিস্টার প্রেসিডেন্ট, নারীরা তাদের স্বাধীনতার জন্য আর কত দীর্ঘ সময় অপেক্ষা করবেন, আমরা পিছু হটব না, এমন নানা স্লোগান সংবলিত প্ল্যাকার্ড। বিক্ষোভ হয়েছে ওয়াশিংটন ডিসিতেও। সেখানে হেরিটেজ ফাউন্ডেশনের বাইরে বিক্ষোভে অংশ নিয়েছেন সংগঠন উইমেন্স মার্চের কর্মীরা।
বিক্ষোভকারীরা সমবেত হন সিয়াটলের স্পেস নিডলের বাইরেও। সেখানে প্ল্যাকার্ডে লেখা ছিল, ট্রাম্প ও দুই দলের যুদ্ধংদেহী মনোভাবের বিরুদ্ধে পদযাত্রা ও বিক্ষোভ। সিয়াটলে বিক্ষোভকারীদের কারো কারো শরীরে ছিল ফিলিস্তিনিদের প্রতি সংহতি প্রকাশ করে এমন পোশাক। এদিকে আগামী বুধবার ডোনাল্ড ট্রাম্প ওভাল অফিসে জো বাইডেনের সাথে দেখা করবেন বলে ঘোষণা দিয়েছে হোয়াইট হাউস। রোববার এক প্রতিবেদনে যুক্তরাষ্ট্রের সংবাদ মাধ্যম সিএনএন নিউজ এ তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়, হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি কারিন জিন পিয়েরে এক বিবৃতিতে বলেছেন যে বাইডেনের আমন্ত্রণে ট্রাম্প স্থানীয় সময় সকাল এগারোটায় দেখা করবেন। বৈঠক সম্পর্কে বিস্তারিত তথ্য পরে প্রকাশ করা হবে। এছাড়াও ফার্স্ট লেডি মেলানিয়া ট্রাম্পকেও হোয়াইট হাউসের বর্তমান ফার্স্ট লেডি জিল বাইডেনের সাথে দেখা করার জন্য আমন্ত্রণ জানানো হয়েছে। যুক্তরাষ্ট্রের বিদায়ী প্রেসিডেন্টের সঙ্গে নতুন প্রেসিডেন্টের সাক্ষাতের রীতি রয়েছে। রীতি অনুযায়ী ট্রাম্পকে হোয়াইট হাউসে আমন্ত্রণ জানিয়েছেন বাইডেন। ফিলিস্তিনের গাজার জাবালিয়া উদ্বাস্তু শিবিরে ইসরায়েলের বিমান হামলায় তেরো শিশুসহ অন্তত তেত্রিশ জন নিহত হয়েছেন। তাদের মধ্যে রয়েছেন একই পরিবারের মা বাবা, সন্তান, নাতি নাতনি সহ সব সদস্য। গাজার স্থানীয় সময় রোববার সকাল ছয়টায় উদ্বাস্তু শিবিরটিতে ওই হামলা চালানো হয়। প্রত্যক্ষদর্শীরা জানান, নিহত ব্যক্তিরা ওই শিবিরের বাসিন্দা। পূর্ব সতর্কতামূলক কোনো বার্তা ছাড়াই ইসরায়েল উদ্বাস্তু শিবিরের একটি ভবনে হামলা চালায়। ওই সময় লোকজন ভবনের ভেতরে অবস্থান করছিলেন। প্রত্যক্ষদর্শীরা জানান, ভবনটিতে থাকা বাসিন্দাদের অনেকেই ছিলেন শিশু ও নারী। তারা উত্তর গাজা থেকে ঘরবাড়ি হারিয়ে এখানে এসে আশ্রয় নিয়েছিলেন। সূচকের নিম্নমুখী প্রবণতার মধ্য দিয়ে আজ লেনদেন হয়েছে দেশের প্রধান পুঁজিবাজার ঢাকা স্টক এক্সচেঞ্জ ডিএসইতে। ডিএসই এক্স সূচক পঞ্চাশ পয়েন্ট কমে দাঁড়িয়েছে পাঁচ হাজার দুশো পঁয়ষট্টি পয়েন্টে, আর লেনদেন হয়েছে পাঁচশো উনষাট কোটি ছেষট্টি লাখ টাকা। হাতবদল হওয়া বিভিন্ন কোম্পানির শেয়ারের মধ্যে দাম বেড়েছে তেষট্টিটির, কমেছে দুশো বিরানব্বইটির এবং অপরিবর্তিত রয়েছে উনচল্লিশটির দাম। এদিকে দেশের অপর পুঁজিবাজার চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জ সিএসইতে লেনদেন হয়েছে তিন কোটি সাতানব্বই লাখ টাকার শেয়ার, আর সিএসই থার্টি সূচক সতেরো পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে বারো হাজার দুশো আটান্ন পয়েন্টে। সেই দু হাজার দুই সালের জুনে অস্ট্রেলিয়ার মাটিতে ওয়ানডে সিরিজ জিতেছিল পাকিস্তান। বাইশ বছর পর আজ আবার পাকিস্তান দল অস্ট্রেলিয়ার মাটিতে সিরিজ জিতল। পার্থে সিরিজের শেষ ওয়ানডেতে অস্ট্রেলিয়াকে আট উইকেটে হারিয়ে দুই এক ব্যবধানে সিরিজ জিতেছে মোহাম্মদ রিজওয়ানের দল। অস্ট্রেলিয়ার মাটিতে সব সংস্করণ মিলিয়ে এটি পাকিস্তানের দ্বিতীয় সিরিজ জয়। টসে হেরে অস্ট্রেলিয়াকে আগে ব্যাটিংয়ে পাঠিয়েছিল পাকিস্তান। চার পেসারের তোপে একত্রিশ দশমিক পাঁচ ওভারে একশো চল্লিশ রান তুলতেই গুটিয়ে যায় স্বাগতিক অস্ট্রেলিয়া। আগের ম্যাচের রেকর্ড ভেঙে পাকিস্তানের বিপক্ষে ওয়ানডেতে এটাই এখন তাদের দলীয় সর্বনিম্ন।
ম্যাচটির ফল সাইম ও আবদুল্লাহ শফিকের চুরাশি রানের উদ্বোধনী জুটিতেই নিশ্চিত হয়ে যায়। সাইম করেন বিয়াল্লিশ রান আর শফিক সাঁইত্রিশ। এই দুই ওপেনারের পর আটান্ন রানের অবিচ্ছিন্ন জুটি গড়ে পাকিস্তানকে জয়ের কাছে পৌঁছে দেন বাবর আজম ও মোহাম্মদ রিজওয়ান। জাতীয় দলে মোহাম্মদ সালাউদ্দিনের কোচিং ক্যারিয়ারের শুরুটা হয়েছিল সেই দু হাজার ছয় সালে। দু হাজার দশ সাল পর্যন্ত কাজ করেছেন বাংলাদেশ দলের ফিল্ডিং কোচ ও সহকারী কোচ হিসেবে। দু হাজার দশ এগারো সালে ছিলেন বিসিবির একাডেমির বিশেষজ্ঞ কোচ। প্রথমবার বিসিবির দায়িত্বে থাকা অবস্থায় সাকিব আল হাসান, তামিম ইকবাল, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহদের মতো তারকা ক্রিকেটারদের ক্যারিয়ারে সরাসরি প্রভাব ফেলেছে সালাউদ্দিনের কোচিং। তারকা ক্রিকেটারদের সেই প্রজন্ম এখন শেষের পথে। নতুন আরও একটি প্রজন্মের ক্রিকেটাররা এখন বাংলাদেশ দলে জায়গা করে নিচ্ছেন। বাংলাদেশ ক্রিকেটের পালাবদলের সময়টায় আরও একবার বাংলাদেশ দলের দায়িত্বে এলেন সালাউদ্দিন। এবার তাঁর পদের নাম সিনিয়র সহকারী কোচ। নতুন মেয়াদে দায়িত্ব নেওয়া সালাউদ্দিন বাংলাদেশকে আরও একটি প্রজন্ম তৈরি করে দিতে চান। দায়িত্ব নেওয়ার পর মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামের একাডেমি মাঠে প্রথম সংবাদ সম্মেলনে আজ সেই লক্ষ্যের কথাই জানালেন তিনি। এবার বিসিবির চাকরি নেওয়ার কারণ জানতে চাইলে সালাউদ্দিন বলেছেন, আমার মনে হয় এখন সঠিক সময়। আমি হয়তো কোচিং আর বেশি দিন নাও করতে পারি। আমার দীর্ঘ কোচিং ক্যারিয়ারের শেষে আমি যদি আরও একটা জেনারেশনকে হেল্প করতে পারি, তাহলে সেটা আমার নিজের কাছেও ভালো লাগবে। চেষ্টা করব যেন মানুষ আমাকে ভালোবাসে।